সুপ্রভাত বন্ধুরা, আমি সকাল সকাল চলে এসেছি, একটুখানি গাছগুলোতে জল দিয়ে যাই। এরপরে এখানে যা রোদ ভর্তি হবে তো আর আসাই যাবে না। Esho Moner Kotha Vag Kori চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো। তো এই গাছটা দেখো, এটা না অশোক ফুলের গাছ, আমি আমার কাকার বাড়ির থেকে নিয়ে এসেছি। এই গাছটাতে খুব সুন্দর লাল লাল ফুল হয়। দেখি গাছটা কবে, আরেকটু ছোট ছিল, আমি বাড়িতে এনে লাগানোর পর এই দুটো পাতা বেরিয়েছে। তো দেখি কবে বড় হয়ে ফুল দেয়। আর এই দেখো, কালকে আমি তোমাদেরকে বলেছিলাম না আমি ওই গাছের ডাল ঠাল লাগিয়ে গাছ করি। এই দেখো, এই ডালটা পাশের বাড়ি যখন ওরা জবা গাছটা ছেটেছিল একটা ডাল নিয়েছিলাম। দেখো এই ডালটা লাগিয়েছি, কি সুন্দর কচি কচি পাতা বেরোচ্ছে। ডালটা দেখো বেঁচে গেছে, এটাও মনে হচ্ছে বেঁচে যাবে, এটাও মনে হচ্ছে বেঁচে যাবে। আর এদিকে একটা বাপের বাড়ির থেকে গোলাপের ডাল এনেছিলাম, লাগিয়েছি, এটাও শক্তই আছে, গোড়াটা মনে হচ্ছে বেঁচেই যাবে। কিন্তু একটা অসুবিধা কি বলো তো, আমি যেখানেই যা লাগাই আমার বাড়িতে তুলসী গাছ ভর্তি হয়ে যায়। সব টপে এত তুলসী গাছ হয়ে যায় যে আমি আর কি গাছ লাগাবো বুঝে পাই। তো বন্ধুরা দেখো, আমি এবার চলে এসেছি সকালের জলখাবার করতে। যেহেতু এখন ছেলের স্কুল ছুটি, মেয়েরও পরীক্ষা হয়ে গেছে বাড়িতে, তাই একটু তো ভারী জলখাবার দিতেই হয়। তো এর মধ্যে দেখো আমি একটা মানে যেটা সব সবজি দিয়ে একটা গোলা রুটি তৈরি করব। এমনিতে তো বাচ্চারা সবজি খেতে চায় না, তো এইভাবে করে দিলে না ওরা কিন্তু খেয়ে নেয়। তো এর মধ্যে আমি দেখো নিয়ে নিয়েছি একটু আটা আর ময়দা, তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে আটা আর ময়দা মিশিয়ে। আর এর মধ্যে কিন্তু একটু সুজিও দেওয়া যায় জানো, কিন্তু আমার কাছে যেহেতু এখন সুজি নেই তাই আমি সুজিটা দিলাম না। তাই এই আটা আর ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দেখো এই যে সবজিগুলো, এই সবজিগুলো আমি বড় বড় টুকরো করে এখন বানিয়ে নিয়েছি। এই সবজিগুলো সবজির মধ্যে নিয়েছি দেখো বিনস, গাজর, পেঁয়াজ, লঙ্কা কুচি, ক্যাপসিকাম আর একটু ধনেপাতা কুচি। এবার আমার যেহেতু সময় নেই তাই আমি এই চপারেরটার মধ্যে দিয়ে সব মানে ইয়ে করে নেবো, চপিং করে নেবো, তাহলে কি একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো নিয়েছি দুটো ডিম, আর এখানে নিয়েছি একটু চিনি আর সাদা লবণ, বিট লবণ, আর একটু নিয়ে নেব গোলমরিচের গুঁড়ো। আর লঙ্কাটা আমি এখন মেশাবো না, যেহেতু আমার ছেলে খাবে, তা ওর জন্য দুটো করে নিয়ে তারপরে লঙ্কা মেশাবো। এখানে তুমি ডিমটা যত বেশি দেবে অতই ভালো হবে। আমার কাছে দুটো ডিম ছিল তাই এটা নিয়ে নিয়েছি। ডিম দিয়ে পরিমাণ মতন জল দিয়ে আমি এটা এখন গুলে নেব। এই দেখো এই চপারের মধ্যে আমি সব এগুলো চপিং করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি দুটো ডিম দিয়ে দিয়েছি। এই দেখো দুটো ডিম এর মধ্যে ফেটে দিয়ে দিয়েছি। এবার এগুলোর সঙ্গে সব কিছু মিশিয়ে আর মধ্যে লবণ টবণ যা দেওয়া দিয়ে দিয়েছি। এর মধ্যে যা এখন এটাকে যতটা পরিমাণ মতন জল দিয়ে এটাকে গুলে নেব। এই দেখো আমি ব্যাটারটা ঠিক এইরকম তৈরি করে নিয়েছি। এবারে এখান থেকে এক হাতা করে ব্যাটার নেব, নিয়ে আর দেখো এই পাশে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর অল্প করে সামান্য একটু সাদা তেল এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এই হাতা দিয়ে এভাবে ছেড়ে দাও, আর একটুখানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটুখানি ছড়িয়ে দিলাম, ব্যাস। এবারে যখন এর ওপরটা একটু শুকিয়ে শুকিয়ে আসবে তখন এটাকে উল্টে দেবে, দিয়ে ও পাশটাও ভালোভাবে ভেজে নেবে, ব্যাস তাহলে তৈরি হয়ে যাবে সকালের জলখাবার। এভাবে আমি সবকটা করে নিচ্ছি। যখন ওপরটা এরকম হয়ে আসবে তখন এটাকে ধরে এভাবে উল্টে দেবে, ব্যাস। এবার এদিকটা চেপে চেপে ভেজে নেবে, ভাজা হয়ে গেলে টমেটো সসের সঙ্গে এটা পরিবেশন করে দেবে, ব্যাস দিব্যি খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এটা দেখতে ঠিক এরকম হবে, আর দেখো কতটা নরম। তো চলো, এটা তো লঙ্কা ছাড়া করেছি, ঝাল ছাড়া, ছেলেকে সস দিয়ে দিয়েছি। চলো একটু ছেলেকে এটা দিয়ে আসি, তাহলে ছেলে খেয়ে নিক। বাবা বাবা এ নাও, এই তুমি খেয়ে নাও, আসো, এ নাও বসো,
হ্যাঁ, হেপি
খেয়ে নাও।
হেপিটা কোথায়?
তবে দেখো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমিও এটা নিয়ে বসে পড়বো। তবে এটা কিন্তু তোমরা ডিম ছাড়াও করতে পারো, ডিম যে দিতেই হবে এর কোনো মানে নেই। ময়দা দিয়ে সুজি দিয়ে কি আটা ময়দা মিশিয়ে সুজি দিয়ে একটু করবে, তাহলে দেখবে আর খুব ভালো লাগবে। আর একটুখানি ভালোভাবে চেপে চেপে সেঁকে নেবে, তাহলে খুব টেস্টি হবে। আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি। দেখো এখানে সব মশলাপাতি দিয়ে আলু কষাতে দিয়ে দিয়েছি, আর সোয়াবিনটা ভেজে রেখে দিয়ে দিয়েছি। আজকে তো সোয়াবিনের ঝোল করব, রঞ্জনের শরীরটা ভালো নেই তাই ও বাজারে যেতে পারেনি। তো চলো একবার দেখে আসি রান্না করতে করতে দেখে ছেলে মেয়েগুলো কি করছে। আর রূপসাকে বলেছি পাট শাক বেছে দিতে, ওই যে পাট শাক বেছে দিচ্ছে, ওর পাট শাকটা বাছা হয়ে গেলে তবে রান্না বসাবো। আর এদিকে ব্যাংকটা কি করছে দেখি, ব্যাংক তুমি কি করছো?
খেলা করছি।
ওই দেখুন, দেখেছেন তো?
আর এখানে সব পিঁপড়ে খেলা করছে।
পাট শাকটা বাছুক, তারপর রান্না করব। তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম যে পাট শাকটা রান্না করব আমি কি করে সেটা দেখাবো। তো আমি দেখাই দেখে তোমাদের আমি পাট শাকটা কীভাবে আমি রান্না করি। আমি প্রথমে এমনি শুকনো এমনিই করতাম পাট শাকটা, এমনি ভাজা ইয়ে করতাম শুকনো লঙ্কা কালো জিরা দিয়ে। তো আমার না অতটা খেতে ভালো লাগতো না, পাট শাকটা খেতে খুব শুকনো শুকনো লাগতো। তারপরে আমি এইভাবে করেছি। এটাও আমি একজনের কাছ থেকে শেখা, এটা আমার নিজস্ব রেসিপি নয়, আমি একজনের কাছ থেকে শিখেছি, সে আমার মতন ব্লগার। তো ও হলো মামুন্দি, শ্রীরামপুরের মামুন্দি, ওর কাছ থেকে আমি এটা শিখেছি। তো ওনার কাছ থেকে আমি এটা শিখেছি, তো আমি করি, তারপর ওনারটা দেখে বেশ ভালো লাগে কিন্তু খেতে। এবার দেখো, তো তেলে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একটু দিচ্ছি রসুন।
এবার দেখো রসুনটা ফোড়ন দিলাম, রসুনটা একটুখানি নেড়ে চেড়ে তারপর এর মধ্যে শাকটা দিয়ে দেবো। দেখো মানে মিথ্যে কথা বলে তো লাভ নেই, লুকানোর কি আছে, যেটা আমি জানি না জানি না, যেটা জানি সেটা জানি। আর মানুষ তো মানুষেরটা দেখে শুনেই তো শেখে না, যেমন ওনারটা দেখে আমি শিখেছি, হয়তো আমারটা দেখে কেউ শিখবে। তারপরে এবার দেখো আবার তোমরা যদি এটা কেউ করো তখন আবার তোমাদেরটা দেখে অন্য কেউ শিখবে। তো এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ। লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। এবার দেখো এটা আমি ঢেকে দিয়েছি। এটা যখন জলটা বেরিয়ে একটু সেদ্ধ হয়ে জলটা টেনে যাবে তখন আমি এর মধ্যে কি দেবো বলো তো, এই যে দেখো মুসুর ডাল, এটা আমি একটু সেদ্ধ করে রেখেছি, মানে বেশি একটা সেদ্ধ করবে না, যাতে দানা দানা ভাব থাকে। তা এটা যখন হয়ে আসবে তখন আমি এই মুসুর ডাল সেদ্ধটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে মুসুর ডাল দিয়ে পাট শাক ভাজা। তোমরা খেয়ে দেখবে দারুণ লাগে। এ দেখো যখন এটা এই পর্যায়ে চলে আসবে তখন আমি এই মুসুর ডাল সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। তো এর মধ্যে একটু এটা দিয়ে মিশিয়ে নিলাম, আর এর মধ্যে আমি মিষ্টিও দিয়ে দিয়েছি। এর মধ্যে মিষ্টি দেওয়া হয়ে গেছে। তাই এবার একটুখানি নেড়ে চেড়ে একটুখানি টেনে গেলে এটা নামিয়ে নেবো। তো হয়ে গেল। তো চলো দুপুরে খাওয়া দাওয়া সেরে আবার সন্ধ্যেবেলায় তোমাদের সঙ্গে দেখা হবে। শুভ বিকেলবেলা বন্ধুরা। বিকেলের একটা কাজ করব, বিকেলবেলা ঠিক করে রেখেছিলাম, তো এটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমরা দেখো। দেখো এখন তো পুদিনা পাতা পাওয়াটা খুবই মুশকিল, আর এই গরমে পুদিনা পাতা তো খুবই উপকারী জিনিস। আর আমি তো তোমাদেরকে সেদিনকে দেখেছিলাম যে আমি বাজার থেকে পুদিনা পাতা নিয়ে এসেছি, ওইটুকখানি আটি 10 টাকা নিয়েছে। তো এগুলোকে তো আর নষ্ট করা যায় না, আবার এমনি রেখে দিলেও এগুলো থাকবে না। তো তোমাদেরকে আমি দেখাই আমি পুদিনা পাতাটা কিভাবে সংরক্ষণ করে রাখি। এবার দেখো পুদিনা পাতাগুলোকে না ভালো করে জলে ধুয়ে নিলাম। এবার ধুয়ে দুবার তিনবার করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিয়ে এবার একটা এই মিক্সি বাটিতে এটাকে দিয়ে আমি এটাকে বেটে নেব। দেখো ভালো করে ধুয়ে তুলে নিলাম, নিয়ে এবার এর মধ্যে এটাকে আমি বেটে নেব। দাঁড়া এটাকে বাটার পর তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে পুদিনা পাতার যে ডাঁটাগুলো দেখছো, এগুলোও আমি একটা কাজে লাগাই। এগুলো দিয়ে আমি কি করি সেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। এবারে দেখো এই যে এরকম একটা বরফ জমানোর ট্রে এটা নিয়ে নিয়েছি, আর এই যে পুদিনা পাতাটা আমি বেটে নিয়ে নিয়েছি। এবারে কি করব, এই পুদিনা পাতার এই পেস্টটা এই একটা একটা করে এই ইসের মধ্যে, এই মানে বরফ জমানোর যে ইয়েটা ট্রেটা এর মধ্যে দিয়ে দেবো। এক চামচ এক চামচ করে দিয়ে দেবো।
পুদিনা পাতাটা আমার যেহেতু একটু কম ছিল, এক আটি পুদিনা পাতার কতটুকুনি হয় বলো, ওই যেইটুখানি হয়েছে এটাই আমি দেখাচ্ছি তোমাদেরকে, যেটা আমি কি করে রাখি। দেখো আমি ট্রেটার মধ্যে পুদিনা পাতাগুলো দিয়ে দিয়েছি। আমার সব কটা ট্রে ভর্তি হয়নি, কেন পাতাটা তো একটু অল্প ছিল না, তাই যে কটা হয়েছে কটা আমি রাখলাম। এবারে এটাকে আমি কি করব, ফয়েল পেপার দিয়ে এইভাবে পুরো চেপে আটকে দেবো। তারপরে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। এই দেখো আমি এটাকে ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়েছি। এবার এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। তো চলো ডিপ ফ্রিজে রেখে আসি। এ দেখো এটাকে এবার এটাকে জমে যাবে, তাহলে পুদিনা পাতা এটা বরফ হয়ে থাকবে। এ দেখো আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। এবার যখন যখন শরবত খেতে ইচ্ছে হবে এই এটাকে ফয়েল পেপারটা খুলবে, খুলে একটা করে ইয়েটা নেবে, একটা করে পুদিনা পাতার যে বরফটা হয়ে থাকবে সেটাকে নেবে, একটা করে টিউব নিয়ে এক গ্লাস জলের মধ্যে দিয়ে গুলে ব্যাস শরবতটা রেডি করে নেবে, তাহলে হয়ে গেল। তাহলে পুদিনা পাতাটাও খারাপ হলো না, আর এদিকে শরবত খাওয়ার সময় পুদিনা পাতাটা খাওয়া হয়ে গেল। অনায়াসে পুদিনা পাতার আর কি শরবত তৈরি করে নিতে পারবে। সন্ধ্যা বন্ধুরা, আমি দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে দেখো চলে এসেছি আমার জানলায় যে সমস্ত গাছপালা আছে গাছগুলোতে একটু জল দিতে। তো এইখানে জল টল দিয়ে আমি গা হাত পা ধুয়ে যাবো সন্ধে দিতে। তা আমার ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, যা গরম পড়েছে সবাই নিজের খেয়াল রেখো, আর মনে সবসময় আনন্দ রাখবে, আনন্দ নিয়ে বাঁচবে। আর যদি শরীর টরীর খারাপ লাগে তো ঘরের লোককে কিন্তু জানাতে মোটেই ভুলবে না, আগের থেকে সাবধান হয়ে যাবে। তাহলে আমি এখানে রাখি। তো আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তো একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করবে, আর সবাই আনন্দ থাকবে। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে আইকন বেলটা থাকে সেটা কিন্তু টিপে দিতে ভুলবে না। আর তাহলে ওটা সেটা ক্লিক করে দিলে কি হবে, আমি যখনই যা ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে।